বাঁকুড়া জেলার পাত্রসায়ের রেল স্টেশনের কাছে প্রকৃতির নীরবতাকে সাক্ষী রেখে দাঁড়িয়ে আছে রিং রটন্তী কালীর মন্দির। অনেকে সৌমেন ব্যানার্জির মন্দির নামেও চেনেন। এই মন্দির শুধু দেবীর পূজার স্থান নয়, এটি রহস্য, তন্ত্র সাধনা, লোককথা আর অলৌকিক ঘটনার এক অনন্য কেন্দ্র। এখানকার সবচেয়ে আলোচিত বিষয় হলো একটি নরমুণ্ড, যা ভক্তদের মধ্যে কৌতূহল ও রহস্য দুটোই বাড়িয়ে দেয়। অনেকে বলেন এটি বহু পুরানো তান্ত্রিক সাধনার সাথে যুক্ত। এখানে একটি প্রাচীন যজ্ঞকুণ্ড রয়েছে, যেখানে আগে নিত্যযজ্ঞ হতো বলে অনেকে জানান। অনেক ভক্ত আজও বিশ্বাস করেন এই যজ্ঞকুণ্ডে শক্তিশালী আধ্যাত্মিক কম্পন আছে এবং বিশেষ দিনে এখানে হোম হয়। মন্দিরের কেন্দ্রে রয়েছে শক্তিশালী রটন্তী কালীর মূর্তি। ভক্তরা বিশ্বাস করেন মা রটন্তী কালী মনোবাসনা পূর্ণ করেন এবং এই স্থান অত্যন্ত জাগ্রত। একপাশে শান্ত পরিবেশে রয়েছে প্রাচীন শিব মন্দির। ভোরবেলায় ঘণ্টাধ্বনি আর বেলপাতার গন্ধ পুরো পরিবেশকে আরও পবিত্র করে তোলে। এখানকার অন্যতম বিশেষ আকর্ষণ হলো জলের উপরে দাঁড়িয়ে থাকা ধ্যান মন্দির। এটি দেখতে যেন প্রকৃতির কোলে ভাসমান একটি সাধনার আস্তানা। এখানে দাঁড়ালে এক ধরনের অদ্ভুত শান্তির অনুভব হয়। তন্ত্র সাধনার অন্যতম শক্তিশালী প্রতীক পঞ্চমুণ্ডির আসন এখানকার রহস্যময় দিককে আরও বাড়িয়ে দেয়। এখানে এখনও তান্ত্রিকরা সাধনা করেন। মন্দির কমপ্লেক্সটি বড় এলাকা জুড়ে বিস্তৃত। বিভিন্ন দেবদেবীর ছোট মন্দির, সাধনাস্থান, ধ্যান কুটির সব মিলিয়ে এটি যেন একটি অলৌকিক তীর্থক্ষেত্র।